একের পরে এক ইনজুরিতে প্লেয়ার চাপে পড়ে কোচ দরিভাল আবারও নতুন একাদশ গঠন করলেন। দল থেকে বাদ পড়েছেন গুরুত্বপূর্ণ কয়েকজন প্লেয়ার। ইনজুরি নিয়ে চিন্তা ব্রাজিলের, পারবে কি ম্যাচ জিততে? প্রতিদিনের মতো অনুশীলন করছিলেন ব্রাজিল দল। কাল সকাল সাতটায় ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবেন সেলেসাওরা। তবে অনুশীলন করতে গিয়ে ইনজুরিতে পড়েন এডার মিলিতাও, পেদ্রো সহ অনেকেই। ভালো ভালো প্লেয়ার বাদ হয়েছে দল থেকে। চলেন নতুন একাদশ কি গঠন করলেন দরিভাল জুনিয়র দেখে আসি। গোলকিপার অ্যালিসন বেকার, ডিফেন্সে আছেন যারা, এডার মিলিতাও থাকার কথা থাকলেও তার জায়গায় আসতে পারে পরিবর্তন। সেখানে হয়তো মার্কুইনহোস থাকবে, তার সাথে গ্যাব্রিয়েল মাগালেস ও গোলহামে অ্যারেনা, এই চারজনই থাকবেন ডিফেন্স লাইনে। মিডফিল্ডে যারা রয়েছেন ব্রুনো গুইমারেস, আন্দ্রে ও লুকাস পাকুয়েতা। ফরওয়ার্ডে থাকবেন রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং এনরিক। এনরিকের জায়গায় শুরুর একাদশে থাকার কথা ছিল পেদ্রোর, কিন্তু ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন তিনি। তবে আরেকটি প্ল্যান সাজাতে পারেন দরিভাল জুনিয়র। কোপা আমেরিকায় এনরিক খারাপ করার কারণে জোয়াও পেদ্রোকে রাখতে পারেন কোচ দরিভাল। আপনাদের মতে নাম্বার নাইন হিসেবে কাকে সুযোগ দেওয়া প্রয়োজন জানিয়ে দিন কমেন্ট করে। এক ভাই কমেন্ট করেছে, যতদিন ক্যাসমিরো না থাকবে ততদিন ব্রাজিল গোল হজম করবে। ভাই আমিও আপনার সাথে একমত, আমিও তাই বিশ্বাস করি। নাইট ভাই কমেন্ট করেছে, এইভাবে চলতে থাকলে ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কেন, দুই হাজার পঞ্চাশ বিশ্বকাপেও বিশ্বকাপ জিততে পারবে না। ভাই সব দোষ সিবিএফ এর, কেন যে ভালো কোচ নিয়োগ দিচ্ছেন না আমি বুঝি না। আরেক ভাই কমেন্ট করেছেন, সাত এবং এগারো তারিখে কোন টিভি চ্যানেলে দেখতে পারবো এবং কয়টার সময়? ভাই শনিবার সকাল সাতটায় এবং টি স্পোর্টস চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। এছাড়া সনি সিক্স চ্যানেলেও প্রচার করতে পারে। আব্দুল সালাম ভাই কমেন্ট করেছেন, neymer ফিরে আসলে কত নম্বর জার্সি পাবেন? ভাই দশ নম্বর। আরেক ভাই কমেন্ট করেছেন, যদি ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতা, আঠাশ বছর পর কোপা আমেরিকা ছুঁয়ে না দেখা দলটি ঘুরে দাঁড়াতে পারে, তাহলে আমরা রাজ্য শাসন করেছি, আমরা কেন ঘুরে দাঁড়াতে পারবো না? ভাই ঘুরে দাঁড়ানোর জন্য একজন মাস্টার মাইন্ড বা ভালো কোচ প্রয়োজন, যা ব্রাজিলে নেই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।